হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Jhuni's লাইফে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছ আজকে কি সুন্দর ওয়েদার, আর আকাশটা কি সুন্দর দেখো, রোদ ঝলমল করছে, মেঘ ভেসে বেড়াচ্ছে, চারিদিকটা পুরো ঝলমল করছে। সুন্দর একটা ঝলমলে ব্লগ নিয়ে চলে এসেছি। আর এই দেখো সকাল সকাল তোমাদের সঙ্গে তো আকাশটা আমি শেয়ার করলাম, তার সঙ্গে সঙ্গে এই দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। একদিকে আমি করছি চা, আর একদিকে এটা হলো পুরো দুধের সর। তো দুধ জাল দিয়ে যে সরটা বেরিয়েছিল তো সেটা দিয়ে আর কি ক্ষীর করছি। তো ক্ষীর খেতে আমার মতন কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো দেখো আমি ভেবেছিলাম অল্প একটুখানি হবে, তো অনেকটা হয়েছিল। আর জানো তো ছোটোবেলায় আমরা খুব ক্ষীর খেতাম আর এই রকম হচ্ছে সর খেতাম। তো আমার বড় মা যখন বেঁচে ছিল না, তখন আমাদের তো গরু আগাগোড়াই ছিল বাড়িতে, তো এরকম ক্ষীর করতো দুধ জাল দিয়ে দিয়ে, তো আমাকে খুব আর কি দিত, আর আমি খুব খেতে ভালোবাসতাম। আর সরটা তো এখনও খুবই ভালো লাগে। আর কে কে আমার মতন এইরকম ক্ষীর খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু বলবে। তো আমার তো ভীষণ প্রিয়, তো করে রাখলাম, একটু ঠান্ডা হোক পরে খাবো। আর তো এখন আমি রেডি হচ্ছি ছাদে যাওয়ার জন্য। বাবা ছাদে যা রোদ, আর আজকে কি সুন্দর ওয়েদারটা তোমাদেরকে সকালবেলা দেখালাম। আর সারা আকাশ তো মেঘ ভেসে ভেসে বেড়াচ্ছে, দারুণ লাগছে মেঘগুলো, এত সুন্দর লাগছে না কি বলবো। আর এই যে আমি ক্লিপ নিয়ে নিয়েছি, আর ছাদে যে ক্লিপগুলো আছে না সেগুলো পুরো এই রোদে বৃষ্টিতে ভিজে ভিজে পুরো নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য নিয়ে নিলাম। আর দেখো আকাশটা কি দারুণ লাগছে, বাপরে বাপ, আমি তো আকাশে পুরো প্রেমে পড়ে গেলাম। আর সত্যি তোমরা আবার ভেবো না যে হচ্ছে একটা কোনো ছেলে, আকাশ নামের ছেলের সঙ্গে প্রেমে পড়ে গেলাম, তো সেটা আর না, এই আকাশের তো হেভি লাগছে। দেখো এত সুন্দর লাগছে কি আর বলবো, চারিদিকটা দারুণ লাগছে। আর ঝিরঝিরে হাওয়া হচ্ছে, তার সঙ্গে এত রোদ দিয়েছে কি বলবো আর। তো এই যে ছাদে চলে আসলাম, সব জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, তো এইগুলো একটু আর 1-2 ঘন্টার মধ্যেই আর কি শুকিয়ে যাবে। আর হালকা হালকাগুলো তো এখনই শুকিয়ে যাবে, যা হাওয়া দিচ্ছে দেখতেই পাচ্ছ। আর নিচে কয়েকটা দিয়ে দিলাম আর ওপরে। আর এদিকে আমি রান্নাঘরে চলে আসলাম, স্নান টান করে রান্না করবো। এই যে পাবদা মাছ, ছোটো ছোটো আর কি মাছ, ওগুলো একটু ভাজা করবো। আর পাবদা মাছগুলো এই যে কচু আলু দিয়ে ঝোল করবো। আর দেখো এটা কুমড়ো না লাউ কিছুই কিন্তু বোঝা যাচ্ছে না, এটা হলো লাউ। তো লবণ দিয়ে ভালো করে একটু চটকিয়ে রেখেছি, তো চটজলদি আমি একটু রান্না বান্না করে নিই, তারপরে অনেক কাজ আছে। আর এদিকে রান্না বান্না করে আমি কিন্তু চলে এসেছি একটু নেল পালিশ পরবো। তো আগের দিন পরেছিলাম, তো আমরা আবার একটা জায়গায় যাব, তো সেই কারণে আমি একটু পরে নিচ্ছি, না হলে পুরো উঠে যায়। দেখো আমার মানে 2-3 দিন হলো আর কি পরেছি, মানে বাসন মাজা, রান্না করা, জামা কাপড় কাচা, এই করতে করতে হাতের নেল পালিশগুলো পুরো উঠে যায়, কিন্তু পায়ের নেল পালিশগুলো থেকেই যায়। আর ডান হাতে তো পরাই হয় না, কারণ রান্না বান্না এইসব করতে করতে পুরো কখন কোন খাবারের মধ্যে চলে যায় তার নেই ঠিক। তো এখন আমি পায়ে পরে নেবো, পরে আমি হাতে পরবো, এখন হাতে পরবো না, খাওয়া দাওয়ার পরে পরবো। তো এখন আমার কিছু জামা কাপড় গোছানোর আছে, তো সেইগুলো আমি গুছিয়ে নেব।
জানো তো আমি সবুজ কালার নেল পালিশ পরতে এত ভালোবাসি, শুধু দোকানে গেলে সবুজ কালারের নেল পালিশটা আমার আগে নিয়ে আসি। তো যাই হোক, এদিকে আমার তো নেল পালিশ পরা হয়েও গিয়েছে। তারপরে এই যে খাওয়া দাওয়ার পর আমার কিছু জামা কাপড় নেড়ে দিয়েছিলাম, তো সেইগুলো আর কি নিয়ে এসেছি। তো এগুলোই আর কি ভাঁজ করে নিয়েছি। তারপরে আমার ব্যাডিংপত্র সব গোছাতে হবে। তো বললামই তো আমরা এক জায়গায় যাবো, তো সেই কারণে সব কিছু গোছাতে হবে। আর কালকে যেহেতু আমরা ভোর ভোর বেরিয়ে যাব, আজকে গুছিয়ে সব কিছু কমপ্লিট করে রাখবো, না হলে কালকে আর হবে না।
এই যে আমরা যাচ্ছি কোথায়,
গোছ গাছ করছি জামা কাপড়। ও তো একটা জামা কাপড় গোছ গাছ করে না, সব
এ যেন কোথায় যাবে, বাপের বাড়ি যাবে। এই
যাবো না গো, এখন যাবো না বাড়ি। এই দেখো এইগুলো নিয়ে নিলাম, দাঁড়াও কোন প্যান্ট
প্যান্ট ট্যান্ট গুছাচ্ছ, যাবাটা কোথায়? উঠলো ভাই কটক যাই, কোথায় যাবে কোনো ঠিক নেই।
ও আমাকে কোথায় নিয়ে যাবে না, না অনেক দূরে, বাড়ির থেকে অনেক দূরে, হঠাৎ করে।
কোথাও যাওয়ার প্ল্যান হয়নি, ফালতু এই যে গোছাচ্ছে। আমি শুধু বললাম চলো একটু কোথাও ঘুরে আসি, দিয়ে গোছানো গোছানো শুরু করে দিয়েছি।
এইটা এইটা
এটার মধ্যে নৌকা নৌকা একটা ফিল আছে,
হ্যাঁ,
এটার মধ্যে নৌকা নৌকা একটা ফিল আছে। এই এটা নৌকাই তো মনে হচ্ছে।
হঠাৎ করে যাচ্ছি। হ্যাঁ, আমি কতবার বললাম যে যাবো না যাবো না, এত দূরের রাস্তা, ও সে তাও টেনে টেনে নিয়ে যাচ্ছে। এরকম এখন সব জামা কাপড় গোছাবো, ঘুমাবো কখন? দেখো 5টা বাজে, খাওয়া দাওয়া করে এর পেছনে পড়েছে। ওই সে তোমার তো ভালো একটা বিরাট কিনে এনেছো, আমার জন্য তো একটা আনতে পারো।
তোমারটা ভালো আছে বলে আমি নিয়ে আসিনি, আমারটা একদম ইয়ে হয়ে গেছে।
ঠিক আছে, দেখেছো একটা সাবান আনবা,
সাবান আনতে হবে না,
বডি ওয়াশ নিয়ে নেবা, রয়েছে বড় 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 নিয়ে যেতে ইচ্ছা করে না,
কিচ্ছু নিতে হবে না, শ্যাম্পু নিয়ে নেবো বেশি করে, শ্যাম্পু দিয়ে স্নান করে নেবো।
কোথায় যে নিয়ে যাবা।
আর ওখান থেকে হাত ধোয়া সাবান দেবে।
তোমার জামা কাপড় দেখো সব ঠিক আছে কিনা, আমি তাহলে ব্যাগের মধ্যে ভরে নেবো।
এত জামা কাপড় নিয়ে কোথায় যাবা? কত জামা কাপড়, এ
লাগবে এগুলো এত।
ক্যা হ্যায় ইয়ে ডলার হে।
বেড কভারটা নিয়ে নিতে হবে, এটাই বলছো তো। ছাতাটা বললাম ব্যাগের মধ্যে ঢুকাতে।
থাক না, আমার ব্যাগে যেগুলো যেগুলো লাগবে সেগুলো তুমি এখানে রেখে দাও, সেগুলো আমি পরে ঢুকিয়ে দেবো।
ওই তো বর্ষাকালের দিন যেখানে যেতে হবে এখন ছাতা,
আগে ওটা বেশি বড় করো না, ছোটোই করো, ছোটোই করো, ঢোকাও, ঢুকিয়ে দেখো না কি হয়।
ছোটটা ঢুকবে না।
বড়টাই হবে।
একটা ব্যাগ কিনেছে।
এই ব্যাগটা খুব ভালো, যেমন ছোট করে ক্যারি করা যায় তেমন বড়।
ক টাকা দিয়ে কিনেছিলাম যেন?
250 টাকা নিয়েছিল না, খুব ভালো হয়েছে ব্যাগ।
250 টাকা। 250 টাকার ব্যাগ, সুপার ব্যাগ।
এখানে কিন্তু পাওয়া যায় না এই ব্যাগ।
অত আর কি।
এই যে এই নেল পালিশটা আমি আগের বার নিয়েছিলাম দোকান থেকে, কিন্তু খুঁজে খুঁজে আমি মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, কিন্তু আজকে আবার না কালকে এনে দিয়েছে। আর এই দেখো এখানে রয়েছে, কি অবস্থা। আর জানো তো আমার ব্যাগ গোছাতে খুবই ভালো লাগে। এটা এই জামা কাপড় গোছাবো, ওই জামা কাপড় গোছাবো, আমি ভীষণ ভালো লাগে ব্যাগ গোছাতে, কিন্তু ব্যাগ থেকে বের করতে আর ভালো লাগে না। আর যখন কোনোখানে যাই তারপরে যখন আসি তখন কিন্তু ওই ব্যাগটা গোছাই, এটা সেটা কোথায় রাখি না রাখি সব খুঁজে খুঁজে বের করে করে ও ব্যাগ গোছাই। তো যাই হোক, এটাই আমার খুব ভালো লাগে, মানে কোনোখানে যাব তখন আমি ব্যাগ গোছাবো, আমার ভীষণ ভালো লাগে, মানে বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগে, জানি না কেন। আর কালকেই আমরা ভোরে ভোরে বাড়ির থেকে অনেক দূরে চলে যাব। তো কোথায় যাব না যাব সেইগুলো তোমাদের সব কিছু জানাবো, তোমরা ব্লগগুলো দেখতে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, দেখা হচ্ছে ভালো একটা নতুন ভিডিওতে। ব্যাডিংপত্র গোছানো কমপ্লিট, এবার শুধু বেরোনোর পালা। তো আজকের মতন বন্ধুরা টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো।